মধুর কৃষ্ণ নামে আমার কবে কাঁদবে পোড়া মন, কবে যাব বিষয় ছেড়ে মধুর বৃন্দাবন। কৃষ্ণ নামের নামাবলী কবে দিব গায়, কবে আমি প্রাণ জুড়াবো গিয়ে মথুরায়। কৃষ্ণ আমার কালো সোনা বনমালী শ্যাম, ভুল করেও নেয়নি মুখে মধুর কৃষ্ণ নাম। কৃষ্ণ চরণ সম্বল আমার হবে কি কখনো, অন্তিম কালে কৃষ্ণ বলে পাবো কি চরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।